আমার সাত আট বছর যাবত আমার সমস্ত জয়েন্টে আমার ব্যথা করে। এরপরে হাতে প্রচণ্ড যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না। সমস্ত যন্ত্রণা সবসময় আমার থেকেই যেত। আমি এখানে শশী হাসপাতালে আসছি নয় দিন। এই নয় দিনের ভিতরে আমার ছয় দিনের দিন থেকে ব্যথা কমতে থাকে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাত ব্যথা প্যারালাইসিস চিকিৎসায় অনন্য ভূমিকা রাখতেছে শশী হাসপাতাল। অনেকে বলে থাকেন যে বাতের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা ভালো হয় না। অনেকে কি ব্যথার যন্ত্রণায় সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, যে রেলিং ধরে উঠতে হয় বা একটু উঠে রেস্ট নিতে হয়, বা এক সিঁড়িতে দুই পা ফেলতে হয়, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সিঁড়িতে উঠতে হয়। আবার কারো কারো ক্ষেত্রে কি হয়, ব্যথার যন্ত্রণাটা এতটা তীব্র রাত্রে ঘুমানো যায় না। ঘুম হয় না ব্যথার কারণে, ঘুমের ডিস্টারবেন্স অন্য কারণে না। কেন আপনি পাশ ফেরাইতে গেলে কি হয়, ব্যথা, ব্যথা থাকলে তো ঘুম আসেই না। এই যেহেতু জটিলতা ভুগে থাকেন দীর্ঘদিন যাবৎ। আমরা আজকে আমাদের পেশেন্টের একটা রিভিউ নিই যে আপনার কি সমস্যা ছিল, কতদিন যাবৎ।
জি, আসসালামু আলাইকুম। আমি উত্তরা থেকে আসছি। আমার সাত আট বছর যাবত আমার খুব পেন, সমস্ত জয়েন্টে আমার ব্যথা করে। এরপরে হাতে প্রচণ্ড যন্ত্রণা, যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না। দিনে রাতে সবসময় ঘুমাতে পারি না, আর হাত কোথাও রাখতে পারি না। কোথাও জার্নি করতে গেলে দেখা যায় যে হাত ওরকম রাখা যায় না, বালিশের উপরে ঘুমালেও অন্য বালিশ দিয়েও রাখা যায় না। এরপরে প্রচণ্ড ব্যথা থাকে, হাত থেকে ব্যথা একেবারে আঙ্গুলের আঙ্গুল পর্যন্ত আসে, এক পাশে পা পর্যন্ত মনে হয় অবশ, কোনো শক্তিই পায় না। ওই ফ্রোজেন শোল্ডার আছে, ওই ফ্রোজেন শোল্ডারের কারণে আমি কোনো জিনিস ধরতেও পারি না, একটা চিরুনিও এরকম ধরতে পারি না, প্রচণ্ড ব্যথা। এইসব ব্যথার হাড়ে ক্ষয়, ঘাড়ের হাড়ে ক্ষয়, এরপরে হাঁটুর হাড়ে ক্ষয়, এইসব সমস্ত, এরপরে কোমরের হাড়ে ক্ষয়, এই সমস্ত যন্ত্রণা সবসময় আমার থেকেই যেত। আমি এখানে শশী হাসপাতালে আসছি নয় দিন। এই নয় দিনের ভিতরে আমার ছয় দিনের দিন থেকে ব্যথা কমতে থাকে। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। মাত্র
ভালো মানে কি, যে আগে ঘুমাইতে গেলে যে ব্যথা, এখন আর ব্যথার জন্য ঘুম ডিস্টার্ব।
জি এখন ঘুমাতে পারি। না, এখন আর ঘুমের কোনো ডিস্টার্ব নাই, ব্যথাও নাই, যন্ত্রণাও নাই।
আর আপনার কি, আপনার সিঁড়ি বেয়ে উঠতে আগে কি অসুবিধা হতো,
সিঁড়ি বেয়ে উঠতে অনেক কষ্ট হতো, এরপরে রেলিং ধরে ধরে উঠতে হতো, নামাজ পড়তে অনেক কষ্ট হতো।
কিভাবে উঠতেন? সিঁড়িতে কি একবারে উঠতে পারতেন নাকি কিছুক্ষণ?
সেজদা না, এক সিঁড়িতে দুইবার পা দিতে হতো, এইভাবেই আমার চলাফেরা করতে হতো।
আচ্ছা, এখন কি সিঁড়ি বেয়ে ওঠা যায়?
জি, উঠা যায়।
আগের মতো সমস্যা নাই?
না, আগের মতো সমস্যা নাই। এরপরে রিক্সায় উঠতে গেলে অনেক কষ্ট হতো, নিচু থেকে উপরে উঠতে গেলেও অনেক কষ্ট হতো। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি, আমার অনেক সুস্থতা বোধ করছি, কোনো কিছুতে বেশি।
আল্লাহর রহমতে এই জাতীয় যাদের আমরা রিক্সায় উঠতে কষ্ট পাই, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, আর রাত্রে ঘুমোতে গেলে ব্যথার যন্ত্রণায় ঘুম হয় না, এই জাতীয় জটিলতায় কিন্তু আমরা অনেকে ভুগে থাকি। আমরা ডাক্তারের কাছে গেলে আমাদের দেশের ডক্টররা খুব এক্সপার্ট, ধরে ফেলেন যে কি বলে দেন, যে যার যে কারণে হয়েছে কারণটা বলে দেন, হাড় ক্ষয় হয়ে যায়, কারো জেলি বেরিয়ে যায়। এই জাতীয় জটিলতা থেকে মুক্ত থাকার জন্য শশী হাসপাতালে কি করা হয়, এখানে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, যেখানে lifestyle, আকুপাংচার, physio, ozone therapy, Chinese therapy, এই কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে কিন্তু এই যে আপনার নয় দশ দিন ট্রিটমেন্ট নিলেন, নয় দশ দিনের মধ্যে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
জি
ব্যথার ওষুধ?
না, কোনো ব্যথার ওষুধ দেয়নি, এমনকি আমি বাসা থেকেও কোনো ব্যথার ওষুধ খাই নাই।
যে ওষুধটা আগে কত বছর যাবত খাইতেন?
আমি সাত আট বছর যাবৎ ব্যথার জন্য আমাকে অনেক পেন কিলার খাওয়াইছে, এরপরে আমাকে ক্যালসিয়াম দিয়েছে, ভিটামিন দিয়েছে, নার্ভের জন্য ট্রিটমেন্ট করছে, নার্ভের ওষুধ সবসময় খেয়ে যেতাম। খেতে খেতে প্রথম দিকে হয়তো খাওয়ার পরে একটু কমছে, এখন এমন অবস্থা এগুলো ওষুধেও কোনো কমে নাই, যার কারণে আমি ভিডিও দেখে এখানে আসছি।
এখানে আসার সময় নিষেধ করছে না আত্মীয় স্বজন যে যায় না, ভালো হবে না?
আমি আত্মীয় স্বজন কাউকে বলি নাই, আমার হাজবেন্ড, আমি জাহাঙ্গীর, ডাক্তার জাহাঙ্গীর স্যারের সঙ্গে আপনার একটা ভিডিও আছে, এই দেখে আমরা দুইজনেই চলে আসছি। আমাদের যেহেতু সমস্যা, কারোর কাছে আমরা এরকম বলি নাই।
ও, আপনার হাজবেন্ড কি এই যে
জি, আমার হাজবেন্ড ওই যে ওইখানে আছে, উনিও ট্রিটমেন্ট নিচ্ছেন।
নিচ্ছে? আচ্ছা, আল্লাহর অশেষ রহমতে এই জাতীয় যাদের এই যে জটিলতাগুলো আছে, সমস্যাটা কি হয়ে দাঁড়ায়, যেহেতু আকুপাংচারটা বাংলাদেশে প্রচলিত না, পরিচিত না থাকার কারণে আপনি যখন বন্ধু বান্ধবদের কথা বলেন তখন বলে কি না এটাতে যাস না, এটাতে ভালো হবে না।
জি।
আমি এখানকার সব ট্রিটমেন্ট পদ্ধতিগুলো কিন্তু টোটাল সুপারভিশন করে আমি আমি নিয়মিত পেশেন্টের কাছে যাই, ট্রিটমেন্ট প্রোটোকল দেখি, সব কিছু গাইডলাইন দিই। দিতে দিতে আজকে রাউন্ডের সময় একটা পেশেন্ট বলে কি, স্যার আমি ট্রিটমেন্ট নিচ্ছি, আমার আত্মীয় স্বজন এখানে নিষেধ করে, কয় ভালো হবি না। আমি বলি আপনি শুধু কোর্স কমপ্লিট করেন। এখানে যতগুলি পেশেন্ট আসছেন সবাই দেখেন যে আমি যাদেরকে লিখে দিচ্ছি, যে গাইডলাইন দিচ্ছি, গাইডলাইন যারা ফলো করতেছেন সবাই উপকার পাচ্ছেন। উপকার কত পার্সেন্ট সেটা নিয়ে আপনার মধ্যে বিতর্ক থাকতে পারে, কে বলবেন হান্ড্রেড পার্সেন্ট, কে বলবেন নাইনটি পার্সেন্ট, কে বলবেন এইটটি পার্সেন্ট, বাট উপকার পাবেন ইনশাল্লাহ। এখানকার সিস্টেমের মধ্যে আবার কি থাকে, প্রথম দিকে দেখা যায় কি যে কারো কারো ব্যথা একটু বাড়ে, তারপরে একদিন বাড়ে, একদিন কমে, তারপরে কমা শুরু হয়। কিন্তু সবার বডি সমান না, সবার সমান সাইন সিমটম হবে তাও ঠিক না। কারো কারো এরকম হতে পারে, কারো কারো কি প্রথম থেকে কমা শুরু হয়, এটা বডির উপর কাজ করে। অনেকে কি করেন, দেশে বিদেশে চিকিৎসা করতে করতে কোথাও কাজ না হলে চলে আসেন শশী হাসপাতালে, বলেন কয়টা নিয়ে দেখি, দুটো নিয়ে দেখি। এই গ্রুপটা না আসার জন্য আমি অনুরোধ করছি, কেন আপনাকে আসতে হলে পুরো কোর্স কমপ্লিট করবেন, পুরো কোর্স কমপ্লিট করলে উপকার পাবেন। কেন ওই যে কারো কারো ক্ষেত্রে ব্যথা বাড়ে, মনে করেন যে আপনি ডিটারমাইন্ড করলেন যে পাঁচ দিন নেব, বা ইনি দশ দিনে ভালো হয়েছে, আপনি ডিটারমাইন্ড করলেন আমি দশ দিন নেব। দেখা যাচ্ছে কারো ক্ষেত্রে দশ দিনে ব্যথা বাড়ে, আপনি দশ দিন নিয়ে চলে গেলেন, না ধুর ব্যথা ভালো হয় না, এখানকার ইয়ে ভালো তো হয় আপনার বডির অনুযায়ী। আমার এরকম রুগী আমি পেয়েছি যে এখানে অ্যাডমিটেড রুগী, সাধারণত অ্যাডমিটেড রুগীদের দ্রুত ভালো হয়, এরকম রুগী বিশ দিন অ্যাডমিশন রয়েছে, কোনো রেজাল্ট আসে নাই, হতাশ। আমরা আগে কোর্স কমপ্লিট করেন, সাতাশ দিনের দিন দিন কোনো ব্যথা নাই। এখন উনি যদি বিশ দিন ট্রিটমেন্টে চলে যেতেন কি বলতেন? বলতেন যে আসলে কি বিভিন্ন জায়গায় দেখাইছি তো ব্যথা ভালো হয় না, শশী হাসপাতালে ট্রিটমেন্ট করছি ভালো হয় না। ভালো তো হচ্ছে, আপনি তো কোর্স কমপ্লিট করেন নাই, ইনকমপ্লিট অবস্থায় চলে গেলেন। সেই কারণে যারা কোর্স কমপ্লিট করতে পারবেন, যারা আমার টোটাল গাইডলাইনটা মানতে পারবেন, তারাই আসবেন। কেননা এখানকার সাকসেস রেট খুব হাই। আপনি যেখানেই যান না কেন ট্রিটমেন্টে, আমার কাছে গত পরশু দিন না গতকালকে একটা রুগী আসছে, আমার এখানে রুগী, তার রুগীটা ছিল জটিল, পঞ্চাশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, পঞ্চাশ দিন ট্রিটমেন্টে সন্তুষ্ট হন নাই, বলছেন কি যে আমি সন্তুষ্ট না, ভেরি গুড, চলে গেছে বিদেশে। বিদেশে যে দুই মাস চিকিৎসা করছেন, চিকিৎসা করে চলে আসছেন, চলে এসে কয় স্যার এইখানে পঞ্চাশ দিনে যতটুকু উন্নতি হয়েছিল দুই মাসে ডিটোরিয়েট হয়েছে, ক্ষতি হয়েছে। আমি স্যার কান ধরে ওয়াদা করছি আর শশী ছাড়া বাইরে ট্রিটমেন্ট করবো না। আমি তো আপনি তো বলছিলেন যে রেজাল্ট হয় নাই, না স্যার অনেক উন্নতি হয়েছিল এখানে পঞ্চাশ দিনে। তারটা ছিল মোটর নিউরন ডিজিজ। তা সে আসে অকপট স্বীকার করছে, কয় স্যার আমি যতদিন বেঁচে থাকি ততদিন নেবো। কাজেই কোর্স যারা কমপ্লিট করেন, যেমন মোটর নিউরন ডিজিজ দীর্ঘমেয়াদী টাইম লাগে, ওই ক্ষেত্রে আপনি মনে করলেন কি যে অনেক জায়গায় দেখিয়েছি, এখানে দশ দিন বা বিশ দিন নিয়ে দেখি রেজাল্ট নাও আসতে পারে। আমি প্রত্যেকটা রুগী, এখানে অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার রুগী দেখে কে, আপনার অ্যাসিস্ট্যান্ট দেখে না আপনি দেখেন? এখানে প্রত্যেকটা রুগী কিন্তু আমি নিজে দেখি। আমার পূর্বে আমার medical officer, pre counselling, detail system, প্রত্যেকটা রুগী আমি দেখি। দেখার পরে তার টেস্ট থাকলে টেস্ট করায় না, না থাকলে টেস্ট করতে হয়। টেস্ট করার পরে কি কারণ হয়েছে কারণটাকে আইডেন্টিফাই করি, করার পরে রুগীকে ব্রিফ দিই যে আপনার এই কারণে এই সমস্যা হচ্ছে, সেই কারণটা দূর করতে কি করতে হবে তখন বলে দিই। আমার কিন্তু এখানে প্রত্যেক রোগী আমি দিই, আমি দেখি কাজে যে প্রশ্ন করেন করতেছেন যে স্যার আপনি দেখেন না অ্যাসিস্ট্যান্ট দেখে, উত্তর এখানে হান্ড্রেড পার্সেন্ট রুগী আমি দেখি।
উত্তর কমপ্লিট। দ্বিতীয় নম্বর, প্রত্যেকটা রোগীকে তার এক্সপ্লেনেশন দিই আমি। যতক্ষণ পর্যন্ত আমি এক্সপ্লেনেশন না দিতে পারি ততক্ষণ পর্যন্ত আমি ট্রিটমেন্ট শুরু করি না। প্রত্যেকটি রোগী ওখানে আমার কাছে আমি নিজে এক্সপ্লেনেশন দিই যে আপনার এই কারণে এইগুলো হচ্ছে, ওইগুলো দূর করতে হবে, দূর করে ভালো হয়ে যাবে। পৃথিবীতে নন ইনভেসিভ ট্রিটমেন্ট যেখানে যেখানে আছে, সিঙ্গাপুর, ইন্ডিয়া, চায়না, মালয়েশিয়া, সবগুলোকে একত্রিত করা হয়েছে শশী হাসপাতালে, যার কোনো রেজাল্ট হয়। ওনার সাত আট বছর যাবৎ ব্যথা, সিঁড়ি বায়ে উঠতে পারেন না, রাত্রে ঘুমাইতে পারেন না। এখান থেকে আল্লাহ তাআলা এই নয় দশ দিনে মুক্ত করে দিয়েছেন উইদাউট ওষুধে, উইদাউট এনি পেন কিলার, কোনো রকম পেন কিলার না। আবার আমাদের একটা ধারণা আছে যে ব্যথা হলেই চলে যায়, চলে যায় বা কি করি, ব্যথা হলেই ক্যালসিয়াম খাই। এখন আমি অনেক রোগী পাচ্ছি, আমি ভিতরে ক্যালসিয়াম কত আছে জানি না, ক্যালসিয়াম খেতে খেতে ক্যালসিয়াম বেড়ে যাচ্ছে, টক্সিসিটি ডেভেলপ করতেছে, তখন ক্যালসিয়ামটা ডিপোজিট হয় বডির মধ্যে। ক্যালসিয়াম অনেক রোগী আছে ক্যালসিয়াম ডিপোজিট হয় পায়ের নিচে, হিলের নিচে, এখানে ক্যালসিয়ামটা ডিপোজিট হয়। যখন এখানে ক্যালসিয়ামটা ডিপোজিট হয়, ডিপোজিট হওয়ার পরে কি হয়, ক্যালসিয়ামটা ডিপোজিট হয়ে পরে হাঁটতে অসুবিধা হয়। অনেকে বলবেন যে স্যার আমি সকালে হাঁটতে পারি না, পার নিচে চলাচল করে। তখন কি করে, আমরা বাংলাদেশের ডক্টররা খুব এক্সপার্ট, ওনারা কিন্তু ইয়ে করলেই ধরে ফেলে। এক্স রে করি, এক্স রে করে দেখে ক্যালকেনিয়াম স্পার, বলে যে আপনার হাড় বেড়ে গেছে। এই হাড় বেড়ে গেছে, তাহলে উপায় কি? হাড় বেড়ে গেছে, ওই যে ক্যালসিয়ামটা আমার এক্সেস হয়েছে, এক্সেস দিনের পর দিন হওয়াতে সেটা ডিপোজিট হয়েছে, ডিপোজিট হয়ে হাড়ের মতো আকার ধারণ করছে, বুঝতে পারলেন? কাজে excess of everything is bad, যে প্রবাদটা আছে প্রবাদটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। ভিটামিন ডি, ভিটামিন ডিও যদি এক্সেস হয়, আমরা ভিটামিন ডি উপকারিতা এত বলতেছি, এক্সেস হয়ে যায় সেটাও ক্ষতিকর। এখন আমার কাছে এখন অনেকে আসতেছেন ইউএসএ থেকে, ইউকে থেকে, ইউএসএ থেকে আসে বলেন স্যার আমি সবচেয়ে দামি ভিটামিন খাই, আমারটা মাপা লাগবে না। আমরা দামি, আমি না হলে তো আমি, আমি বডিতে কতটুকু আছে তারপর ডিপেন্ড করে আমি ভিটামিন দেবো কিনা সেটা ডিপেন্ড নির্ধারণ করি। কয় স্যার আমি সবচেয়ে দামিটা খাই, আমি ইউএসএ থাকি, মাপে দেখে তার ভিটামিন ডি লেভেল হলো দশ। আমি ভাই আপনার ভিটামিন ডি লেভেল যে দশ, আপনি তো দাঁড়িয়ে আছেন, তাই বলেন আলহামদুলিল্লাহ। কেন আপনার সব ভঙ্গুর, হাড়গুলো ভঙ্গুর হয়ে যাবে, অস্টিওপরোসিস হবে, অলরেডি হচ্ছে। এইগুলিকে কারেকশন করি। এইগুলি কারেকশনের ওয়েটা কি? ন্যাচারাল পদ্ধতি। আমি কোনো ট্যাবলেট, ভিটামিন, কোনো প্রিবায়োটিক্স, প্রোবায়োটিক্স দিই না, ন্যাচারাল পদ্ধতিতে। যে তেলের মধ্যে ভিটামিন আছে, ই আছে, সেই তেল খাইতে বলি। যে ডিমের মধ্যে ভিটামিন ডি ওমেগা আছে সেটা খাইতে বলি। যে চালের মধ্যে এনজাইম আছে সেইগুলো খাইতে বলি। ন্যাচারালি বডির মধ্যে ইনটেক হয়, ন্যাচারালি বডির মধ্যে যায়। যারা ফলো করতেছেন প্রত্যেকে দেখবেন, যারা টোটাল আমার পদ্ধতি ফলো করতেছেন কোনো না কোনো উপকার পাবেনই ইনশাল্লাহ। এখন হয়েছে কি, কারো কারো কি দেখা যায় হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, ঘুম হয় না, কথা বলার জড়তা, এতগুলো সমস্যা নিয়ে আসলেন, তার টাইম নেই। টাইম নিয়ে যদি না পান আল্লাহ রহমতে দেখবেন কিন্তু ভালো হয়ে যাচ্ছে।
আমার গাইডলাইনটা ফলো করতে হবে। আকুপাংচারটা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দক্ষ আকুপাংচার ছিল না, নাই। আকুপাংচারটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিয়েছে। আপনি যেখানে যান, ইন্ডিয়াতে যান আকুপাংচার পাবেন, থাইল্যান্ড যান, সিঙ্গাপুর যান, আমেরিকা যান, কানাডা যান, সব জায়গায় আকুপাংচার আছে, চায়নাতে তো আছে। বাংলাদেশের যে এমবিবিএস ডাক্তারদের মূল বই মেডিসিন, মেডিসিনের মূল বই ডেভিডসন, সেটাতে এইটা যতগুলো ডাক্তার বাংলাদেশে পড়াশোনা করেন এবং ইন্টারন্যাশনাল পড়াশোনা করেন, তারা এই ডেভিডসনের বইটাকে ফলো করেন। এটা মেডিসিনের মূল বই। এই বইয়ের মধ্যেই আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, একবার আকুপাংচার ছবি সহ। কাজে এখন দেখা যাবে কি যে এর আগে যারা ডাক্তারি পড়ছেন তারা হয়তো আকুপাংচার সম্পর্কে ওইভাবে নাও জানতে পারেন, এখন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন। এখন অনেক ডাক্তার কনসালটেন্ট আমার কাছে পেশেন্ট রিফার করতেছেন, কেন দেখা গেছে যে বইতে আছে, তারপরে সুযোগ থাকলে ইন্টারনেটে ঢোকেন, ঢুকলে দেখেন যে আকুপাংচার সুফল ওষুধবিহীন ভালো হয়। এই যে তাহলে আপনার এখন মনের ভাব কেমন যে এই যে সাত আট বছর যাবৎ বিভিন্ন ব্যথার জন্য ঘুমাইতেও পারতেন না, সিঁড়ি বাই উঠতে পারতেন না, রিক্সায় উঠতে পারতেন না, এখন আপনার মনোভাব কেমন?
আমার অনেক ভালো লাগছে, আমার অনেক খুশি আলহামদুলিল্লাহ।
এবং আপনি আপনার লোকজনরে তো এবার বলবেন যে বিনা ওষুধ।
এবং হ্যাঁ বলবো, আর আমি যে দেশ বাংলাদেশে সরকারি বেসরকারি অনেক হসপিটালে গেছি, ওনারা আমার জয়েন্টের ভিতরে ইনজেকশন দিয়ে দিতেন, পেন কিলার দিতেন, যার কারণে কিছুদিন ভালো থাকার পর আবার হতো। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এইখানকার চিকিৎসা সবাই অনেক আন্তরিক, এখানে যে ফ্রি ফিজিওথেরাপিস্ট আছে সবাই অনেক আন্তরিক, তারা আন্তরিকতার সঙ্গে আমাকে অনেক সুন্দরভাবে এক্সারসাইজ করাইছে, আমাকে এক্সারসাইজ করাইছে। ও শর্মিলা, সে খুব আন্তরিক এবং দক্ষ, তার তার এক্সারসাইজে আমি অনেক খুশি।
Thank you very much.
say জি
এই জাতীয় এই জাতীয় একটা টিম ওয়ার্ক, এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে বলে উন্নতি হচ্ছে।
জি।
এখানে কি হয়, হাড় ক্ষয়, হাড় ক্ষয়টাকে পূরণ করা হয়। ওই যে যেটা বললাম যে হাড় ক্ষয় এই কারণে হচ্ছে, কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণটা সরাই দেয়, ভালো হয়ে যাবে। এই বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমার ওয়েবসাইটে যদি আপনি যান, কোন কোন রোগ ভালো হয়, কিভাবে ভালো হয়, টোটাল জানতে পারবেন। আমার ওয়েবসাইটের address W W W dot D R S M Shahidul Islam dot com. ওয়েবসাইটে গেলে কিন্তু বিস্তারিত তথ্যপত্র জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইসব রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.